পাকের একজন বান্দা, একজন আলেম আমার মাবুদকে যিনি চেনেন, নবীকে যিনি চেনেন, আর হাজার হাজার আলেমেরা তামাম গোটা পৃথিবীর বড় বড় স্কলার তারা আমার নবী সম্পর্কে জানে, কারণ গোটা হাদিস শরীফ পড়ছে, আল্লাহ পাকের কালাম পড়ছে, আল্লাহর নবী সম্পর্কে জানে, কোরআনুল কারীম পড়ছে, হাদিস শরীফ পড়ছে, আমার আল্লাহ তাআলা সম্পর্কে জানে। জানার আলেম হাজার হাজার এক জায়গায় করলো, চিনার আলেম একজনের সমকক্ষ হবে না। কথা কিন্তু বুঝতে পেরেছেন? কখনো তা হবে না। তার কারণ হলো উনি মাবুদকে চেনেন আর এরা হলো জানে। জানার চেনার কত পার্থক্য, এই স্তরে যারা গেছে তারা তা জানতে পারে, বুঝতে পারে। সোনার মানিকের আব্বাজান ভাই যারা গভীর মনোযোগ সবাই একেবারে নিকটবর্তী। সারা রাত্রি ধরে ওয়াজ নসিহত চলেন, কথাবার্তা আমি আপনার শুনলাম, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ভাবে কথাবার্তা আসলো। তাহলে জিস্ট যে কথাটা, মূল যে কথাটা, সেটা হলো মাবুদকে খুশি করে আমাদের দায়িত্ব, কর্তব্য। আলোচনা নবীর কেন হয়েছে এখানে? কারণ আমরা জানি, আমরা বুঝি, মাবুদকে যদি খুশি করতে হয় তাহলে নবী সম্পর্কে আলোচনা করতে হবে, কারণ নবীর সাথে আমার আল্লাহ তাআলা গভীর একটা প্রেমের সম্পর্ক। পৃথিবীর জমিনে একটা নিয়ম নীতি আছে, কোন যুবক যদি যুবতীকে ভালোবাসে, বন্ধুরা যদি যুবককে খুশি করতে যায়, তাহলে যুবতীর আলোচনা তার সামনে করতে হয়, তার প্রেমিকার আলোচনা করতে হয়। কি করে? হ্যাঁ, বান্ধবীরা যদি তাকে খুশি করতে চায় তাহলে তার প্রেম, আপনার প্রেমাস্পদ যিনি আছেন, ওই যে ছেলেটা যে আছে তার সম্পর্কে আলোচনা করতে হয়, তাহলে তার বান্ধবী খুশি হবে। তার সম্পর্কে আলোচনা করার চাইতে তার প্রেমিকার আলোচনা করলে সে বেশি খুশি হয়। রহমাতুল্লিল আলামীন নবী উম্মতের পাগল পারা নবীকে আমার মাবুদ এত ভালোবাসেন যে আমার আল্লাহ তাআলা সম্পর্কে আলোচনা করলে মাবুদ যত খুশি না হয়, রহমাতুল্লিল আলামীন নবী সম্পর্কে আলোচনা করলে তার চাইতে নবী বেশি খুশি, আল্লাহ খুব বেশি খুশি হয়। এরে সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, তার পরবর্তী স্তর হলো এখানে আল্লাহর ওলিদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে, নায়েবে নবীদের সম্পর্কে আলোচনা করা হচ্ছে। সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, প্রকৃত নায়েবে নবী যারা, এদেরকে রহমাতুল্লিল আলামীন নবী উম্মতের পাগল পারা নবী, তার যে কলিজাখানা আছে রে, এই কলিজার চাইতে এই সমস্ত ওলামায়ে হক্কানি রব্বানীদেরকে বেশি ভালোবাসে। কি করে? হ্যাঁ, এই জায়গায় যদি কেউ টোকাটুকি করে, সোনার মানিকের আব্বাজান ভাই জানেরা, রহমাতুল্লিল আলামীন নবী উম্মতের পাগল পারা নবী, এই নবীজিকে টোকাটুকি করলে নবী যেটা সহ্য করতে পারে রে, কিন্তু নায়েবে নবীদেরকে টোকাটুকি করলে রহমাতুল্লিল আলামীন নবী তা সহ্য করে না। মাবুদ সম্পর্কে যদি আল্লাহর কোন বান্দা টোকাটুকি করে, মাবুদ তা সহ্য করে, কিন্তু রহমাতুল্লিল আলামীন নবী সম্পর্কে টোকাটুকি করলে আমার মাবুদ এটা কখনো সহ্য করে না। সব সহ্য করবে, নামাজ পড়ে না আমার আল্লাহ তাআলা কিছু বলে না, রোজা করি না, হজ করি না, আমরা কাফের মোরতাদ হয় নাই, কিন্তু রেসালাতের একটা হুকুম অস্বীকার করার সঙ্গে সঙ্গে জীবনের মধ্যে লানাতের তক্তি পড়ে গেছে আজাজিলে। ইবলিসের লানাতের তক্তি পড়ে গেছে। ইবলিস কিন্তু মেলা করে ভুল করে নাই, একটাই মাত্র তার অপরাধ ছিল হলো আদম আলাইহিস সালামকে।
সেজদা করে নাই। ওরকম সেজদা আমরা কত মানুষ কত সারা জীবন একের পর এক হাজার হাজার সেজদা আমরা করতেছি না, এরপরও এত মানুষগুলো কখনো লানতের তকদির তাদের গলায় ওঠে নাই। তার কারণ একটাই মাত্র কারণ হলো আমাদের সেজদাগুলো মোট ওয়াহদানিয়তের সাথে সম্পর্কিত, আর মিস্টার ইবলিসের সেজদাটা ছিল রিসালাতের সাথে সম্পর্কিত। এটা বুঝতে হবে আগে। কি করতে হবে? রিসালাতের সাথে সম্পর্কিত। কার সাথে? রিসালাতের সাথে। এটা বিষয়টা মারাত্মক। ওয়াহদানিয়তের কাছে রিসালাতের বিষয়টা বড় মারাত্মক, আর রিসালাতের কাছে বিলায়াতের বিষয়টা বড় মারাত্মক। বিষয়গুলো স্তরে স্তরে বুঝতে হবে। বুঝতে পারলে ভালো, বুঝতে না পারলে তো অসুবিধা।